শুভ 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 দিন স্বৈরাচারের জন্মদিন। স্বৈরাচারের জন্মদিন নিয়ে আজকে আমাদের টপিকটা চলবে। যেই স্বৈরাচারকে নিয়ে টিএসসি চত্বরে যেই মেয়েটি যেই স্বৈরাচার শাসককে নিয়ে জন্মদিন পালন করার জন্য, উৎসব করার জন্য এসেছেন, তার মধ্যে তাকে ভাইরাল করার জন্য যেই সমস্ত ইউটিউবার, তাদেরকে আইনের আওতায় আনা হোক। কারণ এদেরকে যদি আশ্রয় দেওয়া হয়, এভাবে ভাইরাল করা হয়, তাহলে দেশের ভারমুক্তি অনেক ক্ষতি হবে। কারণ স্বৈরাচারের কিছুতেই এই স্বৈরাচারকে এখানে আশ্রয় দেওয়া যাবে না। স্বৈরাচার একটি দেশকে ধ্বংস করার মূল। তাদের এখন পরিকল্পনা হচ্ছে চারদিকে হাঙ্গামা, মানুষকে কিভাবে অন্যদিকে ট্যাগ লাগাবে, দেশটাকে ধ্বংসের মূলে আবারও ঠেলে দেওয়ার জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা নিন্দা জানাই এই বাংলাদেশে সমন্বয়ক ভাইয়েরা, এই মেয়েটি কিভাবে একজন স্বৈরশাসকের জন্মদিন পালন করার জন্য এখানে এসেছে, আমরা আপনাদের কাছে সেই জবাবটি চাই। সমন্বয়ক ছাত্র ও ছাত্রীরা, আপনারা জানেন স্বৈরাচারকে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে। সেই স্বৈরাচার শেখ হাসিনার কেন আবার এখানে জন্মদিন পালন করা হবে? যেই ছেলে, যেই মেয়েটি এখানে এসেছে টিএসসির সামনে, সেই মেয়েটিকে অবিলম্বে শাস্তির আওতায় আনা হোক। আমরা অনেক আবেদন জানাচ্ছি, সবাই ঐক্যবদ্ধ হবেন। স্বৈরাচারের কোনো কালচার বাংলাদেশে থাকবে না, আমরা থাকতে চাই নাই। কারণ মানুষ থাকবে, যারা আওয়ামী লীগ সাপোর্ট করছে তারা থাকবে, তবে সাধারণ আওয়ামী লীগ থাকবে। যারা লিডার দিয়ে, লিড দিয়ে মানুষকে ক্ষতি করেছেন, অন্যকে জুলুম করেছেন, তাদের আয়নাঘরের বাহিরে কেউ থাকবে না। এদেরকে সকলকে আইনের আওতায় আনতে হবে। এরা দেশটাকে ধ্বংস করেছে, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা এরা লুটপাট করেছে, দেশ থেকে পাচার করেছে। এদের বিচার বিচার যদি বাংলার মাটিতে না হয়, তাহলে সমন্বয়কের সাথে এটি একটি দুঃখজনক ভাষণীয় হবে। দেশটাকে আমরা এমন কোনো বেশ দেখতে চাই নাই। ছাত্রলীগ, যুবলীগ ওনারা অন্য রূপে বেশে এই দেশে আর কখনো যেন না আসতে পারে, সবাই যেন তাকে প্রস্তুত, আমরা সেটাই কামনা করি। দেশটা কারো ভাবেন না, দেশটা জনগণের, সকলের। কিন্তু কোন জুলুম অত্যাচারবাদী ফেসিবাদী সরকারকে আমরা বাংলার জমিনে কাউকে দেওয়া যাবে না। যারা এই আগামীতে ক্ষমতায় আসবে, এমন ফেসিবাদী সরকার হলে আবার।